হ্যালো গাইস, কি অবস্থা সবার? আজকে আপনাদেরকে দেখাবো একটা মহিতো কীভাবে বেক করতে হয়। তো আমি যে মহিতোটা মেক করবো এটা হচ্ছে ব্লুবেরি। ব্লুবেরি মানে হচ্ছে স্ট্রবেরি, ব্লুবেরি, এছাড়াও এগুলো বাংলাদেশ তুত বলে আর কি, তুতের মতো সেম সিস্টেম। তো একই জায়গায় এক এক রকম মেক করে, এক এক সিস্টেমে এক এক করে, অনেক জায়গায় অনেক কিছু সিস্টেমে করে। আমি দেখছি ইউটিউব, ফেসবুক, টিকটকে প্রায় অনেক আমার ফ্রেন্ড সার্কেল আছে, অনেক জায়গায় মাঝে মাঝে দেখি ভিডিওতে কল দেয় যে কীভাবে মেক করে। তো যাই হোক, এক এক জায়গায় এক এক রকম ধরনের সিস্টেম ভাবে মেক করে। তো আমার এখানে আমি এই যে সিস্টেমটা মেক করি ফলো করতে পারেন, আশা করি কিছু শিখতে পারবেন। যারা নতুন আছেন তাদের জন্য সবচাইতে ভালো হবে, কারণ কাজ যত শিখতে থাকবে, কাজ যত জানা থাকবে, অতই আপনি যে কোনো জায়গাতে থাকবেন স্যালারি ভালো, কাজও পাইবেন। সাথে যদি আরবি জানতে পারেন তাহলে তো আরো ভালো, কোনো কথাই নাই। তো যাই হোক, চলুন ভিডিওটা মহিতটা মেক করে দেখতে থাকুন আর চলতে থাকুন। আমার সাথে আরেকটা দেখতে পাচ্ছেন, এ হচ্ছে নতুন, সে নতুন আসছে, সে কাজ সম্বন্ধে কিছু বোঝে না, তারে আমি শিখাচ্ছি, দেখাচ্ছি তারে কীভাবে কি করতে হবে সে শিখাচ্ছি, কিন্তু সে আবার আরবি বাঙালি না, সেই জন্য তারে বেশি কিছু শিখাই না। যদি আমাদের বাঙালি ভাই হতো তাহলে আমি হাতে ধরে কাজ শিখাই দিতাম, কিন্তু সে এইগুলা আরবি লোক কিন্তু মানুষ ভালো না, ঠিক আছে? এরা সাথে সাথে আপনার সাথে পল্লী লয়ে নেবে। আপনি যদি তারা যত ভালো করে কাজটা শেখান না, শেখানোর পর পর সাথে সাথে সে আপনার সাথে পল্লী লয়ে নেবে, এটা আমি ভালো করে জানি। এর আগে আমি আরো অনেক দুই একজনের কাজ শিখাইছিলাম এরকম আরবি, এরা শেখার পর থেকে সে আমার সাথে খুব ফল্লি লইছে এবং খুব খারাপ লাগছে, অনেক কিছু করছে, লাস্টে সে আমার চাকরি খাইতে ঘুরছিল। তো যাই হোক, এর পর থেকে আমি আরবি শিখ চিনে ফেলেছি ভালো করে যে আরবি লোক কেমন। তো যাই হোক, আরবি লোকদেরকে আমি এত গজ করে কাম শিখাই নাই, ওরা যদি দেখে দেখে শিখতে পারে শিখলো, আর না শিখতে পারলে তো নাই, কিছু করার নাই। অনেকে বলতে পারেন যে ভাই আপনি হারামি করেন, এই করেন সেই করেন, কিন্তু আসলে না, যারা মনে করেন যে পুরান লোক আছে সৌদি আরবে কাজ করে, তারা আসলে বিষয়টা বুঝতে পারবে।